আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগত শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আজকে আমি একটা বেলভেট কাপড়ের সুইফ শার্ট নিয়ে আসছি কলারওয়ালা। এরা দেখেন সম্পূর্ণ কিন্তু বেলভেট কাপড় আর চায়না চেন, এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো চেনটার, দেখতে পাচ্ছেন এরা কলার সিস্টেম করেছে এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো। কারণ বেলভেট কাপড় যারা ইউজ করে থাকেন আসলে বেলভেট অনেকে মকলম কাপড় হিসেবে চেনেন, মকলম কাপড়টাকে বেলভেট বলা হয়। যে দেখেন এখানে একটা খুব সুন্দর একটা কাজ করা আছে। এটার মধ্যে সাইজ দেওয়া যাবে এম, এল, এক্সেল, তিনটা সাইজ আছে। আপনাদের কারো যদি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু হাতার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন দেখছেন, এখানে কিন্তু অনেকটা কাপড় দেওয়া আছে, বেলভেট কাপড়ই, কালারটা ভিন্ন আর কি। এই যে দেখেন কন্ট্রাস্টটা খুব সুন্দর করে দেওয়া আছে। এটার মধ্যে তিনটা কালার আছে। আপনার কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা চাইলে আমাদের শোরুমে এসে যোগাযোগ করতে পারেন। শোরুম ঠিকানা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি ইসলাম প্লাজার Ayesha Fashion. আর এটার প্রাইসটা হলো 1380 টাকা, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 140 টাকা। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।